নমস্কার। শনির সাড়েসাতি নিয়ে মানুষের মাথা ঘামানোর শেষ নেই। তো শনির সাড়েসাতি নিয়ে আমাকে অনেকেই বলেছিলেন আপনারা যে একটা কিছু বলুন, যে এর ভালো দিক কি আছে, এর খারাপ দিক কি আছে। শুধুমাত্র শনির সাড়েসাতি মাত্রই যে মানুষের খারাপ হবে তা তো নয়, আবার শনির সাড়েসাতি মাত্রই যে প্রত্যেকটা মানুষের শুভ হবে এটাও নয়। আমি প্রথমে কিছু যুক্তির কথা বলি। সাড়েসাতি যাদের নেই, শনির সাড়েসাতি যাদের এই মুহূর্তে নেই, তারা তো বহুজন দুঃখ কষ্টে আছে, তারা তো বহুজন সমস্যায় রয়েছে। আবার বহু ব্যক্তি আছেন খুব ভালো অবস্থায় রয়েছেন। আবার যাদের শনির সাড়েসাতি চলছে বা যারা শনির সাড়েসাতি পার করে এসেছেন, এই শনির সাড়ে সাতিতেই বহুজনের খারাপ কিছু হয়েছে, আবার বহুজন কোটি কোটিপতি হয়েছেন, বহুজন জীবনের সবকিছু হারিয়েছেন, আবার বহুজন জীবনে অনেক নতুন কিছু যা আশা করতে পারেননি সেরকম অনেক ভালো কিছু নতুন কিছু জীবনে পেয়েছেন। তাহলে একটা মানুষের মধ্যে ভুল ধারণা যে শনির সাড়েসাতি মাত্রই খারাপ, একদম ভুল কথা। শনির সাড়ে সাতিতে মানুষকে জীবনে অনেক উন্নতি দিতে পারে রাশিভেদে, আবার শনির সাড়ে সাতিতেই মানুষের জীবন থেকে অনেক কিছু নষ্ট করে ফেলতে পারে। তাহলে শনির সাড়ে সাতির শুধুমাত্র অশুভ দিকটাকে নিয়ে মাথা ঘামানোর কারণ নেই। এমনও তো হতে পারে যে আপনার শনির সাড়েসাতি চলছে এবং আপনার জীবনে জাস্ট শনির সাড়েসাতি শুরু হয়েছে, আপনার জীবনে নতুন কিছু ভালো শুভ কোনো অধ্যায় শুরু হতে চলেছে। এরকম বহু ব্যক্তিকে কিন্তু দেখা যায় যে শনির সাড়ে সাতিতে <clears throat> ভালো ফল পেয়েছেন। জ্যোতিষশাস্ত্রে এও উল্লেখ আছে যে শনির সাড়ে সাতিতে পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান পেয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, নোবেল পুরস্কার পেয়েছিলেন, তখন তার শনির সাড়েসাতি চলছিল। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান শনির সাড়েসাতি চলাকালীন। তাহলে কি অশুভ ফল বলবেন? শুভ ফল পেয়েছিলেন তো। শনির সাড়েসাতি চলাকালীন স্বামী বিবেকানন্দ ভারতবর্ষকে বিদেশের মাটিতে মহান রূপে নিয়ে গেছিলেন। চিকাগো ধর্মসভার শ্রেষ্ঠ বক্তা হয়েছিলেন শনির সাড়েসাতি চলাকালীন। তাহলে এটাকে কি আপনারা খারাপ মনে করবেন? এটা তো শুভ ফল হয়েছিল। ভারতবর্ষকে শ্রেষ্ঠ আসনে নিয়ে গেছিলেন এবং উনি শ্রেষ্ঠ বক্তা হয়েছিলেন। তাহলে শনির সাড়েসাতি, এরকম আরো বহু ব্যক্তি আছেন যে শনির সাড়েসাতি চলাকালীন জীবনের আমূল শুভ পরিবর্তন ঘটেছে। তাহলে শনির সাড়েসাতি প্রথম জায়গায় চলে আসি যে কুম্ভ রাশির যারা রয়েছেন, যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, তাদের শনির সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে। শনির সাড়ে সাতির মিডল ফেজ কোনটা? যারা মীন রাশির ব্যক্তি তাদের কি ছেলে কি মেয়ে। আর শনির সাড়েসাতি জাস্ট শুরু হলো যাদের মেষ রাশি।
তাহলে কুম্ভ রাশির থাকবে আড়াই বছর, মীন রাশির থাকবে পাঁচ বছর, মেষ রাশির থাকবে সাড়ে সাত বছর। তাহলে এই যে কুম্ভ রাশি, এই যে মীন রাশি, এই যে আপনার মেষ রাশি, এই রাশিগুলোর ক্ষেত্রে প্রত্যেকেই সুফল পাবেন তাও নয়, প্রত্যেকেই কুফল পাবেন তাও নয়। দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে। আপনাকে কেউ মাথা খারাপ করে দিয়েছে, কোনো জায়গা থেকে শুনেছেন যে শনির সাড়ে সাতি মাত্রই খারাপ, আপনার মাথা মানে হাফ পাগল হওয়ার অবস্থা, ভীষণ টেনশন করছেন, ভীষণ দুশ্চিন্তা করছেন। কেন? আগে নিজে জানুন যে আপনার ভাগ্যের ফলটা কি আছে। যদি আপনার জন্মকালীন শনি নিচস্থ অবস্থায় থাকে, যদি আপনার জন্মকালীন শনি নিচস্থ অবস্থায় থাকে, যদি শনি আপনার জন্মকালীন খারাপ নক্ষত্রে অবস্থান করে বা অশুভ নক্ষত্রে অবস্থান করে, সেক্ষেত্রে আপনার শনির সাড়েসাতি খারাপ ফল দেবে। আদারওয়াইজ আপনার জীবনে শনির সাড়েসাতি আপনাকে কুপ্রভাব ফেলবে না। কারণ শনির সাড়ে সাতিটা হয় সেইটাই, চন্দ্র যে ঘরে বসে থাকে সেই ঘরকে নিয়ে, তার আগের ঘরকে নিয়ে, তার পরের ঘরকে নিয়ে, অর্থাৎ আপনার যেটা রাশি তার আগের রাশি এবং তার পরের রাশি, এই আড়াই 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 পাঁচ আর আড়াই সাড়ে সাত, এই নিয়ে সাড়ে সাত বছর, তাই সাড়ে সাতই। তাহলে শনির সাড়ে সাতিতে যদি আপনার জন্মকালীন শনির অবস্থানটা শুভ হয়, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি ভালো অবস্থায় বা শুভ অবস্থায় থাকে, অথবা শুভ অন্য কোনো গ্রহের দৃষ্টি থাকে শনির ওপর, তাহলে আপনার শনির সাড়ে সাতিতে ভালো ফল পাবেন। যদি খারাপ অবস্থায় থাকে তবেই আপনি খারাপ ফল পাবেন। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি একটা মধ্যম অবস্থায় রয়েছে, খুব খারাপও নয় খুব ভালোও নয়, তাহলে আপনার যেমন চলছিল তেমনই চলবে। শনির সাড়ে সাতিতে আমি আমার চেম্বার জগতের অভিজ্ঞতায় বলছি, বহু ব্যক্তিকে দেখেছি যেই ব্যক্তিটা জন্ম থেকে ভাড়া বাড়িতে থাকতো, শনির সাড়েসাতি শুরু হওয়াতে তার নতুন বাড়ি হয়েছে। শনির সাড়ে সাতিতে ভালো দামি গাড়ি হয়েছে। শনির সাড়ে সাতিতে আমি এরকম ব্যক্তিকে দেখেছি যারা সারা জীবনে বিশেষ কিছু রোজগার করতে পারেনি, বয়স অনেকটা, আড়াই বছরে সে সারা জীবনে যা অর্থ রোজগার করেছে তার থেকে বেশি অর্থ রোজগার করেছে। যদি শনির সাড়েসাতি আপনার চলে, আপনার যদি কুম্ভ বা মীন বা মেষ রাশি হয়, যদি শনি ভালো অবস্থায় থাকে এবং রাহুর বিন্দুমাত্র কোনো ভালো সাপোর্ট থেকে থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে আপনার শনির সাড়ে সাতিতে আপনি ভীষণ উন্নতি করবেন।
শনির সাড়েসাতি আপনার জীবনে নতুন একটা শুভ অধ্যায় বা শুভ দিক তৈরি করে দেবে, যেটা আপনি এর আগে পর্যন্ত আশা করেননি। আপনি হয়তো ভাবতেন যেরকম ভাবে আমার জীবন পার হচ্ছে সেরকম ভাবেই পার হবে, কিন্তু শনি সাড়ে সাতির শুরু থেকে আপনার জীবনের ভোল বদল হয়ে গেল। একের পর এক ভালো সুযোগ আসছে এবং আপনি উন্নতি করছেন, বহু অর্থ রোজগার করতে পারছেন যেটা এতদিন পর্যন্ত পারেননি। দ্বাদশে শনি শুভ ঘরে, কিন্তু শনি সাড়েসাতি শুরু হয়েছে, বিদেশে যে উন্নতি হবে মাস্ট। আচমকা বিদেশ যাওয়ার সুযোগ পাবেন, বিদেশে যে উন্নতি হবে। আপনি বিদেশ গেলেন না, আপনি বিদেশ গেলেন না, বিদেশি টাকা আপনার কাছে আসবে, যে মাধ্যমেই আসুক, যে মাধ্যমেই আসুক। বহু বিদেশি শেয়ার কোম্পানি রয়েছে, সেখান থেকেও আপনি প্রচুর টাকা রোজগার করতে পারবেন। বিদেশি জিনিসপত্র আপনি এনে সেইগুলোর কারবার করছেন, অথবা আপনি বিদেশে জিনিসপত্র পাঠাচ্ছেন, আমদানি রপ্তানি, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করছেন, যা সারা জীবনে যে সুযোগগুলো পাননি সেগুলো শনির সাড়ে সাতিতে পেয়ে গেলেন। অর্থ কোথায় রাখবেন সেটা নিয়ে ভাবতে হবে। কিন্তু যদি কারো শনি খারাপ জায়গায় থাকে, সেক্ষেত্রে তাকে দেউলিয়া করবে, তাকে বাড়িঘর দোর ছাড়া করবে, তাকে অন্যের বাড়িতে অর্থাৎ পরগৃহে বাস করতে হবে, তার শরীরে একের পর এক চোট আঘাত লাগবে, মানসিক অনেক ধাক্কা সে পাবে, মানসিক আঘাত তাকে সহ্য করতে হবে, প্রিয়জন প্রিয়জনের থেকে দুঃখ যন্ত্রণা হতাশা পেতে হবে, যে সবচেয়ে কাছের মানুষ, যে সব থেকে ভালো বন্ধু, তার থেকে দুঃখ পেতে হবে। হয়তো একদম ছায়াসঙ্গী যে ছিল সে আপনাকে চিট করে বেরিয়ে যাবে, সে আপনার সঙ্গে মানে দিনে দুপুরে ডাকাতি করার মতো একদম বেইমানি করে ছেড়ে দেবে, আপনাকে কোনো জায়গায় দোষী সাব্যস্ত করে দেবে যেখানে আপনার কোনো দোষ ছিল না। এই ধরনের ফলগুলো শনির সাড়ে সাতিতে হয়। তাহলে শনির সাড়ে সাতি মাত্রেই যে অশুভ ফল তা কিন্তু নয়, শুভ ফল প্রচুর দেয়, যেগুলো বললাম। এইবার চলে আসি, যাদের শনির সাড়ে সাতি শুভ ফল দেবে তারা তো খুব ভালো থাকবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের শনির সাড়ে সাতি খারাপ ফল দেবে বা শনির সাড়ে সাতির কুপ্রভাব জীবনে ছেয়ে রয়েছে, তাদের উদ্দেশ্যে একটা গুপ্ত প্রয়োগ বলছি, যে প্রয়োগটা করলে পরে ভীষণ ভালো ফল পাবেন এবং অল্প দিনে উপকার পাবেন। কাজটা কি কাজ করবেন?
একটা মাটির হাঁড়ি নেবেন, মাটির হাঁড়ি ছোট হোক বড় হোক, হাঁড়িতে অর্ধেক বা অর্ধেকের একটু বেশি, অর্ধেক বা অর্ধেকের একটু বেশি সর্ষের তেল ঢেলে দেবেন। কাজটা করবেন যে কোনো শনিবার, যে কোনো শনিবার কাজটা করবেন শেষ বিকেলে, সকালে নয়, ভোরবেলা নয়, দুপুরে নয়, শেষ বিকেলে, মানে দিনের আলো রয়েছে কিন্তু অন্ধকারটা আসছে। যে কোনো প্রবাহিত জলে, নদী বা গঙ্গা, যে কোনো প্রবাহিত জলে ওই হাঁড়িতে যে সর্ষের তেলটা দিয়েছিলেন, সর্ষের তেলটা দেওয়ার পর হাঁড়ির মুখটায় কোনো ঢাকনা দেবেন না, খোলা অবস্থায় থাকবে। হাঁড়ির মুখে কোনো ঢাকনা দেবেন না, খোলা অবস্থায়, ওপেন অবস্থায় থাকবে। সেই হাঁড়িটাকে প্রবাহিত জলে ভাসিয়ে দিন শনিবার সন্ধ্যের আগে। দেখবেন আপনার জীবনে শনির কুপ্রভাব পড়বে না। যে শনির যে সাড়ে সাতি, সাড়ে সাতির কুপ্রভাব পড়বে না। আপনার জীবনে শনির সাড়ে সাতি ভালো ফল দিতে শুরু করবে। কারণ শনির কুপ্রভাব পাচ্ছিলেন, সাড়ে সাতির কুপ্রভাব পাচ্ছিলেন, তার প্রতিকার তো আপনি করলেন। এবং খরচ সাপেক্ষ বিষয় কিন্তু আমি বললাম না, একদম সামান্য একটা মাটির হাঁড়ি আর কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর কিছু নয়। জাস্ট আপনাকে নদী বা গঙ্গার ধারে গিয়ে ওটাকে ভাসিয়ে দিয়ে আসতে হবে। যখন ভাসাবেন তার আগে যে সর্ষের তেলটা দিয়েছেন মাটির হাঁড়িতে, নিজে তাকিয়ে নিজের মুখটা ওই সর্ষের তেলে দেখে নেবেন, দেখে নিয়ে ভাসিয়ে দিন, দিয়ে ফিরে চলে আসুন। আর পেছন ফিরে তাকাবেন না যে ওটা ডুবে গেল নাকি কি হলো, চলে আসুন। শনির সাড়ে সাতি কুপ্রভাবের হাত থেকে বাঁচতে পারবেন নিশ্চিত। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।